হীরার খনির মজুর হয়ে কান্না করি নাই, ও ভাই হীরার খনির মজুর হয়ে কান্না করি নাই, ও ভাই ভাই রে ভাই রে।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে যাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে যাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ভাই রে ভাই রে। কতই রঙ্গ দেখি দুনিয়ায়, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
ওটা না ঠিক আছে।
কাল রাত্রিরে হয়েছিল এই আলুর দম, আর তার সঙ্গে হচ্ছে রুটি আর একটু সুজির পায়েস। রুটিটা ওখানে আছে। তো কালকে তো ওই খেয়ে আমাদের পেট ভরে গেছে এগরোল খেয়ে। মা বাবার জন্য অনেকদিন পর আনিয়েছিলাম, যদিও ওদের এখন হজম হয় না বলে খুবই ধরা বাঁধা করে খাওয়া হয় ওদের। তো যাই হোক, কালকে অনেকদিন পর ওরাও খেয়ে ওদেরও ভালো লেগেছে। তো তারপরে তো আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। এখানে আজকে একটু দুধ বসিয়েছি, এই যে এখানে আছে রুটি। এই মোটামুটি কালকে রাতের খাবার। তো খাবার দাবার তো কালকে আর খাওয়া হয়নি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে। পড়াশোনার শেষে এবার গানের প্র্যাকটিস হচ্ছে, কেননা আমাদের 8 তারিখে একটা অনুষ্ঠান আছে, সেই 8 তারিখে অনুষ্ঠানের প্র্যাকটিস চলছে 8ই সেপ্টেম্বরের।
গানটা তোর কাছে আছে? কোনটা বাজছে? এগুলো গেস করিস না।
কালকে যে রুটি আলুর দম ছিল ওগুলোই গরম করলাম, কেননা কালকে তো রাত্রিরে খাওয়া হয়নি। আর সঙ্গে একটু ডিম সেদ্ধ করেছি, মা তো ডিম সেদ্ধ খায় না, মাকে ওই জন্য মিষ্টি দিয়েছি। তো চলুন বাবা মাকে আগে খাবারটা দিয়ে আসি।
এই যে এখানে মাছ ভাজছি, আজকে আমাদের নিমন্ত্রণ আছে, এই জন্য মা আর বাবার খালি রান্না হচ্ছে। এই মাছ দিয়ে আর আলু বেগুন দিয়ে একটা তরকারি মতো করে দেবো, ওইটা দিয়ে আর ভাতটা হয়ে গেছে। আর এখনও গিফট কেনা হয়নি, দেখুন না গিফট কিনতে যেতে হবে। তো চলুন রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, করে একবার বেরোবো। তরকারি এখানে হয়েই গেছে প্রায়, মাছটা দিয়ে এবার একটু ফুটিয়ে নিচ্ছি। মাছগুলো অলরেডি দিয়ে দিয়েছি। বেগুন মশলা সেরকম কিছু এটাতে দিই না, এটা শুকনো হালকা করেই ভালো লাগে। জাস্ট আলু বেগুনটা একটুখানি ওই মাছের তেলেই ভেজে নিই, ভেজে নিয়ে আর গুঁড়ো লঙ্কাও দিই না, এখন আমরা ইউজও করি না গুঁড়ো লঙ্কা, কেননা বড্ড মানে পেটের সমস্যা হয়। তো এই কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি নুন দিয়ে হলুদ দিয়ে আলু আর বেগুনটা একটুখানি ভেজে নিয়ে আর তারপরে এই মানে সেদ্ধ হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে এবার একটু নামিয়ে নেবো, ব্যাস। তো চলুন রান্নাটা হয়েই এসছে প্রায়। খাবার রেডি, মা বাবাকে দেবো। ইমন বেরিয়ে গেছে, আমি একটুখানি খাবার দাবারগুলো দিয়ে তারপর বেরোবো। তো চলুন ওদের খাবার দিয়ে আসি, মাছের ঝোল আর ভাত।
চলে এসেছি খেতে। এখন আমি আর ইমন দুজনেই খেতে বসে গেছি। বাচ্চাটা এখন চারদিকে ঘুরছে সকলের সঙ্গে আনন্দ করে। আমি আর তাকে বিরক্ত করিনি ভিডিও করতে গিয়ে। তো আমাদেরও এমনি অনেকটা বেলা হয়ে গেছে খেতে, তার মধ্যে আবার ইমনের এখন গিয়েই একটা গিটারের ক্লাস আছে, তো সে কারণে আমরা তাড়াতাড়ি এসেই বসে পড়েছি। এই যে এখানে সব লেখা আছে কি কি আজকে মেনু হচ্ছে। তো এখানে পমফ্লেট মাছটা তো আমার খুবই প্রিয়, তাই ওটা তো খেতেই হবে। এই যে চলে এসেছে প্রথমে ভাত আর শুক্তো। ভাত আর শুক্তো খাওয়ার পর এখানে চলে এসেছে ডাল আর তার সঙ্গে তরকারি, চিংড়ি মাছ দিয়ে তরকারি, তার সঙ্গে চলে এসেছে পমফ্লেট মাছ। এবারে আর আমার খাওয়ার কিছু নেই, কেননা খাসির মাংস আমি খাই না। তারপর তো চাটনি পাঁপড় রসগোল্লা যেরকম আছে সেরকম আছে। তো চলুন মাছটা এবার আগে খেয়ে নিই। এই যে এখানে যিনি মাংস খাওয়ার তিনি খাচ্ছেন, চলুন খেয়ে নিই।
ফিরে এসেছি, খাওয়া দাওয়া মিটে গেছে, মোটামুটি 3:30 3:45 নাগাদ বাড়ি চলে এসেছি। আসলে ইমনের একটা ক্লাস আছে গিটারের, তারপর আমার পড়ানোও ছিল, তো সে কারণে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এবং তার মধ্যে তো ঝেঁকে ঝেঁকে একবার করে বৃষ্টি আসছে, একবার করে বৃষ্টি বন্ধ হচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো বেশ ভালোই হয়েছে এবং দিনটাও বেশ ভালোই কাটলো আজকে। এবং তার সঙ্গে আবার রিহার্সালও চলছে, আমাদের একটা অনুষ্ঠান আছে সামনে, অঙ্গীকারের একটা প্রোগ্রাম আছে, যে কারণে ওর ইমনের চাপটা একটু বেশিই আছে। তো এখনও গিটারের ক্লাস করাচ্ছে, আমি এই পড়াতে বসবো, মোটামুটি পড়তে চলেও এসছে। তো চলুন ওখানে যাই, গিয়ে ওদের সঙ্গে কথা হবে, পড়া হবে এবং তার সঙ্গে আর বাকি ভিডিওটা সঙ্গে সঙ্গে থাকছে। এ কি তুই মুখে চাপা দিয়ে দিয়েছিস কেন? তোর কিসের লজ্জা?
এই তুই আমার বোতল নিয়ে নিয়েছিস কেন? হ্যাঁ, ये हमारा বোতল হ্যাঁ। সৌমদা,
আজকে চশমার অভাব পড়েছে, তাই জন্য চশমা ছাড়াই আছে।
আজকে গরিবের রঞ্জন দত্ত একদমই সত্যি গরিব হয়ে গেছে।
সত্যি গরিব।
ও লজ্জা পাচ্ছে, ও দেখবে না এদিকে। কত লজ্জা, নতুন কনে নাকি তুই? দে। পড়ানো কমপ্লিট, এবার বসেছি খেতে। এখানে আজকে রাত্রিবেলা যেটা আছে সেটা হচ্ছে এখানে আছে কাঁকরোল ভাজা, এগুলো সব সকালে সকালে তো আমাদের নিমন্ত্রণ ছিল, খাইনি। আর এখানে পাবদা মাছ, পাবদা মাছটা যেহেতু ভালোবাসি ওই জন্য রাত্রির জন্য রেখে দিয়েছিলাম একটুখানি। বাবা মা খেয়েছে হচ্ছে কিমার তরকারি আর তার সঙ্গে হচ্ছে রুটি। এখন ঘটনা হচ্ছে আজকে ঘুগনি হওয়ার কথা ছিল এই কিমাটা দিয়ে, কিন্তু আমি ঘুগনির কড়াই ভিজাতে ভুলে গেছি, যে কারণে শুধুই কিমার তরকারি হয়েছে। আর এখানে আছে হচ্ছে মাছ। তো চলুন মোটামুটি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর কথা হবে। খাওয়া দাওয়া মিটে গেছে অনেকক্ষণ, তারপরে বাকি সব গুছোনো গাছানো হয়ে গেছে এবং এরপর যা হয় সারাদিনের ক্লান্তির পর এবারে রেস্টের টাইম। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।